শ্রীলঙ্কা সিরিজের জন্য দুই দিনের প্র্যাকটিস ম্যাচ খেলছেন মুশফিকুর রহিম, মুমিনুল হকরা। কিন্তু এই ম্যাচে কোয়ালিটি বোলারের বল খুব একটা খেলার সুযোগ পাননি তারা। প্রশ্ন উঠে, কোয়ালিটি বোলারের বিপক্ষে খেলে প্রস্তুতি নিতে না পারার প্রভাব কি পারফরমেন্সেও পড়ে?
ভিন্ন দুইটা ছবি, ভিন্ন দুইটা গল্প। একটা ছবিতে ব্যাটারের দুর্দান্ত শট, অন্যটায় স্পিডস্টার নাহিদ রানার ব্রিলিয়ান্স। পার্থক্যটা আরও এক জায়গায়, পার্থক্যটা কোয়ালিটিতে। নাহিদ রানার পেইসে বিট হওয়া মাহমুদুল হাসান জয়রা ঠিকই মুগ্ধতা ছড়াচ্ছেন নেট বোলারদের বলে। মূলত শ্রীলঙ্কার বিপক্ষে দুই টেস্টের সিরিজের জন্য হোম অব ক্রিকেটে অনুশীলন ম্যাচ খেলেছেন মুমিনুল হক, মুশফিকুর রহিমরা, যেখানে রানা আর ইবাদত বাদে টেস্ট খেলা বোলার নাই। রেজাউর রাজা স্কোয়াডে ছিলেন কিন্তু ম্যাচ খেলেননি। এর বাইরে দুই মিডিয়াম পেসার মোহাম্মদ সাইফুদ্দিন আর মোহাম্মদ মৃত্যুঞ্জয়। মজার ব্যাপার, একটা লম্বা সময় পর্যন্ত আলোক স্বল্পতার জন্য কেউই আবার বল করতে পারেননি। মুমিনুলরা তাই স্পিন খেলেছেন। সেই স্পিনারের মধ্যে আছেন হাসান মুরাদ আর ঢাকা মেট্রো থেকে এনসিএল খেলা আরিফ আহমেদ। প্রশ্নটা সেখানেই ওঠে, অনুশীলনে কোয়ালিটি বোলারের বিপক্ষে খেলেন না বলেই কি সেই প্রভাব পারফরমেন্সেও পড়ে? তবে বিসিবিও নিরুপায়। কদিন আগেই শেষ হয়েছে এ দল আর এইচপির লম্বা সিরিজ। ক্রিকেটাররাও বিশ্রামে গেছেন, ঈদের জন্য ছুটিতে আছেন। তাই ইচ্ছে থাকা সত্ত্বেও অনুশীলন ম্যাচে কোয়ালিটি বোলার মেলেনি। সোমবারই শেষ হয়েছে টেস্ট দলের এই ক্যাম্প। ঈদের পরে নয় জুন আবারও শুরু হবে। তেরো তারিখ দল শ্রীলঙ্কা উড়াল দেবে। Afnan Piyal, Jamuna sports, Dhaka.